হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ এখানে কিছু চাল আছে, সো এগুলো হচ্ছে আতপ চাল। তো এখানে আছে দুইটা মিষ্টি কুমড়ো, তো মিষ্টি লাউ বলে অনেকে, মিষ্টি কুমড়ো বলে। তো বোনের ছেলে এসেছে এগুলো নিয়ে। তো বোনের ছেলে হ্যাঁ কলেজে ভর্তি হবে, এর জন্য বাড়ি থেকে এসেছে, ওদের বাসা থেকে এসেছে আমাদের বাসায়। তো এই তো বোনের ছেলেকে নিয়ে হ্যাঁ যাব এখন কলেজের উদ্দেশ্যে ভর্তি হওয়ার জন্য। তো ছোট ছেলেও যাবে আমাদের সাথে। ছোট ছেলেকে নিষেধ করেছিলাম, এখন ছিল দুপুর টাইম, তো বড় ছেলে স্কুলে ছিল, তো তারপরও যাবে। দুপুর টাইমে প্রচণ্ড রোদ, তো লিফটের জন্য অপেক্ষা করছিলাম। তো লিফট আসলেই চলে যাব নিচে। তো এখান থেকে রিক্সা বা অটো নেব। তো লিফট চলে এসেছে, তো যাচ্ছি। তো বাসার সামনে কোনো রিক্সা পাইনি, রোদ যেহেতু, তো একটু সামনে হেঁটে যাচ্ছি। তো সামনে থেকে রিক্সা বা অটো নিয়ে নেব। তো এই তো অটো পেয়ে গিয়েছি, তো যাচ্ছি। প্রচণ্ড গরম, ছোট ফ্যান নিয়ে গেছে ছোট ছেলে। তো দুপুর টাইম তোমাদের তো বললামই, তো অনেক রোদ। তো নিষেধ করেছিলাম অনেক, তাও থাকবে না ও বাসায়, তো এর জন্য নিয়ে আসতে হয়েছে। তো চলে এসেছি কলেজে। তো কলেজের সামনে একটা ফটোকপির দোকান, তো এখানে সব অনলাইনে কাজ করে, তো এখান থেকে অ্যাপ্লাইটা করতে হয়, তো সেগুলোই করছে। তো দেখতে পাচ্ছ অনেক ভিড়, তো সবাই এই টাইমে আসে সবাই ভর্তি হওয়ার জন্য, এর জন্যই প্রচণ্ড ভিড় প্রত্যেকটা দোকানেই। তো এই তো আমার ছেলে দুষ্টুমি করছে, তো বলছে আম্মু গলা শুকিয়ে গেছে, পানি খাবো। তো আমি বাসা থেকে বের হলে পানি নিয়ে যাই, তো আজকে আনতে ভুলে গিয়েছি, কারণ আমার দুই বাচ্চাই বাসা থেকে বের হলে বলবে আম্মু পানি খাবো, এর জন্য আমি সবসময় ব্যাগে রেখে দিই। তো আজকে যে কোনো কারণে ভুলে গিয়েছি, তো এর জন্য এই যে তো দোকানে আসলাম। তো এসে বলছে আইসক্রিম নেব, তো বাচ্চাদের বায়না একটা দেখলে আর একটা নেবে। তো যাই হোক, দোকানে আরও কাস্টমার ছিল, তো ওনাদের জিনিসগুলো দিচ্ছিল, তো এর জন্য একটু দাঁড়ালাম। তো আইসক্রিম নেবে।
তো পছন্দ করে দিচ্ছে কোনটা নেবে। তো এই তো কাপ আইসক্রিমগুলো নিল, খাবে এখন। তো তেমন খেতেও পারে না, তারপরও নিল এই আইসক্রিমটা। তো একটু একটু করে খাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডার সমস্যা, আমি তেমন আইসক্রিম খাওয়াই না ওদের। তারপরে নিয়েছে, কিছুই করার নেই, না দিলে কান্না করে মানুষের সামনে। তো যাই হোক, ছেলে খাক, ওদিকে অনলাইনে কাজ করছে বোনের ছেলে। তো সব ঠিকঠাক মতো কাজ হয়ে গেলে তোমাদের কলেজটা ঘুরিয়ে দেখাবো অবশ্যই। তো কলেজ এরিয়াটা মাশাআল্লাহ অনেক বড়, এটা একটা সরকারি কলেজ মানিকগঞ্জে। তো সরকারি কলেজে ওর অ্যাপ্লাই করেছিল, তো সেখানেই ওর ফার্স্ট চয়েসে এসেছে আলহামদুলিল্লাহ। তো সব বলে দিচ্ছিল বা কাগজপত্র সব ঠিক আছে কি না দেখছিল। আজকের ভিডিওটা আর লং করব না, তো আমরা এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।